বাংলা একটা প্রবাদ আছে, নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় চিমটি কাটি। বহুল প্রচালিত এই প্রবাদই কি এখন বিশ্বাস করছেন ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? অন্য দেশগুলোর যে সমস্ত পদক্ষেপের বিরোধিতা করছেন ট্রাম্প, নিজেই কি আবার অনায়াসেই সেই সমস্ত পদক্ষেপ নিচ্ছেন? রাশিয়া, ভারত, ইরান নিজেদের রক্ষার্থে কোনো অভিযান চালালেই তার তীব্র বিরোধিতা করছেন ওই ট্রাম্প। কিন্তু ভেনিজুয়েলার বিরুদ্ধে ট্রাম্প যা করলেন তা কি আগ্রাসন নয়? তেলের লক্ষ্যে এবার কি তবে ভেনেজুয়েলা দখলের দিকে এগোচ্ছে আমেরিকা? ভারতের সাথে যে ব্যবহার করেছেন ট্রাম্প, তাতে কি এবার নিজের দেশেই বিদ্রোহের মুখে পড়ছেন ওই মার্কিন প্রেসিডেন্ট? ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের স্বপ্ন নিয়ে প্রশ্ন তুলছেন খোদ মার্কিন প্রতিনিধি। আর এত কিছুর পরেও কি আদৌ সিদ্ধান্ত বদলাবেন মার্কিন প্রেসিডেন্ট? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। সমুদ্রের ওপর একটি জাহাজ, আর সেই জাহাজের ওপর উঠছে একটি সামরিক হেলিকপ্টার। সেই হেলিকপ্টার থেকে দড়ি বেয়ে নেমে আসছে সশস্ত্র মার্কিন সৈন্যের দল। গোটা বিষয়টি হলিউডের কোনো সিনেমার উত্তেজনা বৃদ্ধিকারী একটি অসাধারণ দৃশ্য বলে মনে হতে পারে, কিন্তু না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, আবার এটি কোনো সামরিক মহড়াও নয়। দৃশ্যটি সাগরের বুকে ঘটে যাওয়া মার্কিন সেনাবাহিনীর একটি যুদ্ধ তৎপরতার ছবিও বটে। মার্কিন সেনার তরফে ভেনেজুয়েলার উপকূলে একটি তেলবাহী জাহাজ দখল নেওয়ার ছবি এটি। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল পামেলা বন্ডি নিজেই এই ভিডিওটি পোস্ট করে ভেনেজুয়েলার তেলবাহী জাহাজ দখলের দাবি করেছেন। পামেলা বন্ডি তার পোস্টে লিখেছেন, Federal Bureau of Investigation, Homeland Security Investigation এবং মার্কিন কোস্ট গার্ড যুদ্ধ বিভাগের সহায়তায় এই অভিযান চালানো হয়েছে। ভেনেজুয়েলার উপকূলে অবস্থিত একটি তেলবাহী জাহাজ আমরা জব্দ করেছি। ভেনেজুয়েলা এবং ইরানের এই জাহাজটি একটি অবৈধ তেল পরিবহন নেটওয়ার্কে জড়িত থাকার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা নিষেধাজ্ঞার আওতাধীন ছিল। তেলবাহী জাহাজটি বিদেশি জঙ্গি সংগঠনগুলোকে সহায়তা করত বলেও জানিয়েছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল। জাহাজটি বাজেয়াপ্ত করার অভিযানটি নিরাপদ এবং নির্বিঘ্নে পরিচালিত হয়েছে বলেও দাবি করেছেন তিনি। প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন আমেরিকা ভেনেজুয়েলার তেলবাহী জাহাজের দখলের জন্য এই সামরিক অভিযান চালালো? সত্যিই কি তেলবাহী জাহাজটি জঙ্গিদের তেল সরবরাহ করত, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ?
দেখুন, আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেলের ভান্ডার রয়েছে ওই মধ্যপ্রাচ্যে কিংবা যুক্তরাষ্ট্রে। তথ্য বলছে এই ধারণা কিন্তু একেবারেই সঠিক নয়। খোদ মার্কিন সংস্থা EIA মানে এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য বলছে ভেনিজুয়েলার কাছে 303 বিলিয়ন ব্যারেলের অপরিশোধিত তেলের ভান্ডার রয়েছে, যা ওই ইরাকের চেয়েও বেশি। এটি বিশ্বে সংরক্ষিত মোট তেলের 5 ভাগের 1 ভাগ। মানে বুঝতেই নিশ্চয়ই পারছেন যে কেন আমেরিকার নজর ওই ভেনিজুয়েলার দিকে। এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিপুল পরিমাণ তেলের ভান্ডার থাকা সত্ত্বেও ভেনিজুয়েলা কিন্তু খুব বেশি পরিমাণ তেল উত্তোলন করতে পারে না। প্রতিদিন মাত্র 10 লক্ষ ব্যারেল তেল উত্তোলন করে এই ভেনিজুয়েলা। আর এই তেল উত্তোলনের পরিমাণ আবার আগের তুলনায় এখন মানে এই মাদুরোর আমলে অনেকটাই কমেছে। মাদুরোর আগে সমাজতান্ত্রিক ভেনেজুয়েলায় মানে ওই 1999 সালে যে পরিমাণ তেল উত্তোলন করা হতো তার থেকে এখন 1/3 তেল উত্তোলন কমে গেছে। আর এই তেল উত্তোলন কমার পেছনে রয়েছে ভেনেজুয়েলার বর্তমান সরকারের ওপর একাধিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক সংকট। এর পাশাপাশি তেল উত্তোলনের জন্য যে আধুনিক প্রযুক্তির প্রয়োজন সেটাও ওই ভেনেজুয়েলার কাছে নেই। ফলে তেলের ভান্ডার থাকলেও তারা ফায়দা তুলতে ব্যর্থ। প্রশ্ন হচ্ছে, যে দেশটির কাছে এত বিপুল পরিমাণ তেলের ভান্ডার রয়েছে সেই দেশটির আর্থিক অবস্থা কেন দুর্বল? কেন তারা সেই সমস্যা কাটিয়ে উঠতে পারছে না? এর পেছনেও কি রয়েছে আমেরিকার চক্রান্ত? দেখুন, আমেরিকা সবচেয়ে বেশি তেল উত্তোলন করলেও তাদের নজর দীর্ঘদিন ধরেই এই ভেনেজুয়েলার দিকে রয়েছে। কারণ আমেরিকা যে তেল উত্তোলন করে তা থেকে মূলত ওই পেট্রোল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কিন্তু ভেনিজুয়েলায় পাওয়া যায় ভারী সালফারযুক্ত অপরিশোধিত তেল। ফলে এই তেল পরিশোধনের সময় ডিজেল, অ্যাসফাল্ট সহ একাধিক বিভিন্ন ধরনের দ্রব্য পাওয়া যায়। আর সে কারণেই 2005 সাল থেকে এই ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ওই আমেরিকা। ট্রাম্পের প্রথম মেয়াদের সময় ভেনেজুয়েলা থেকে আমেরিকায় তেল আমদানি পুরোপুরি বন্ধ করা হয়। এরপর জো বাইডেন সরকার 2022 সালে মার্কিন কোম্পানিকে ভেনেজুয়েলায় কাজ করার অনুমতি দেয়, কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় এসেই ট্রাম্প তা বাতিল করে দেয়। এমনকি অন্য কোনো দেশ যাতে ওই ভেনেজুয়েলার থেকে তেল কিনতে না পারে তার জন্য আবার শুল্ক হুঁশিয়ারিও দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। অর্থাৎ নিষেধাজ্ঞা, আর্থিক প্রতিবন্ধকতা তৈরি করে ওই ভেনেজুয়েলাকে বারবার বিপাকে ফেলাটাই কি তবে ওই আমেরিকার লক্ষ্য? ভেনিজুয়েলা পুরোপুরি যাতে ওই আমেরিকার ওপর নির্ভরশীল হয়ে ওঠে সেই পরিস্থিতি তৈরি করাই কি ট্রাম্পের লক্ষ্য?
ভৌগোলিক কারণে ভেনেজুয়েলার এই তেলের ভান্ডার আমেরিকার কাছাকাছি রয়েছে, ফলে এই তেলের ওপর নিজেদের আধিপত্য বিস্তার করতে পারলে সব দিক থেকেই লাভবান হবে ওই আমেরিকা।